আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লাখো কোটি সিজদায় শুকরিয়া জানাই মহান মালিকের নূরময় কদম মোবারকে, যে মালিক আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। দুরুদ ও সালাম জানাই মহান নবী ও রাসূল, যেই উম্মতগণের কান্ডারি হিসাবে যিনি হাসরের ময়দানেও নেতৃত্ব দিবে, মহান নবী ও রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরময় রুহানি মুবারকে, আহলে বাইত পাক পান্জাতনের রুহানি মুবারকে, এই বিশ্বের যত অলিয়া উলিয়া পীর মাশায়েখ গাউস কুতুবগণ দুনিয়ার জমিন থেকে পর্দা নিয়েছেন, সকলের রুহানি মুবারকে দুরুদ সালাম পেশ করছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আপনারা আমার এখানে আসেন ভক্তবৃন্দ যারা আছেন আমাদের সাথে তরিকতের অনেক কর্ম আমরা করে থাকি। তরিকতের যে কর্মগুলো আছে, ইলমে মারিফতের যেই পথ, এই পথকে সুগম করার জন্য সেই তরিকতের কর্মগুলো করা প্রত্যেকের দরকার। প্রত্যেকের উচিত এই তরিকতের কাজগুলো সুন্দরভাবে দায়িত্ব সহকারে পালন করা। কিন্তু আজকে ফিতনার যুগে বলা যায় যে এক প্রকার এমন একটা ফিতনার মধ্যে পড়েছি আমরা, কথা বললেই প্রত্যেকটা জায়গায় তারা বিদাত ফতোয়া দেয়। এখন আবার শুরু হয়েছে শবে বরাত পালন করা যাবে না বিদাত। শবে বরাতের রাতে আপনি বাসায় একটু ভালো খাবার পাক শাক করে খাবেন আপনার পরিবার পরিজনকে নিয়ে। রুটি হালুয়া অনেকে তৈরি করে খায় এবং বিলি করে, বিতরণ করে ফকির মিসকিন গরিব দুঃখীদের মাঝে, প্রতিবেশীদের মাঝে। এটাকেও তারা বলছে বিদাত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতিবেশীর গুরুত্ব এমনভাবে দিয়েছে যে আপনি যদি আপনার বাসায় একটু গোস্তের তরকারি রান্না করেন তাহলে একটু ঝোল অন্তত বাড়িয়ে দেন, প্রতিবেশীকে যাতে অন্তত একটু ঝোল হলেও দিতে পারেন। তো শবে বরাত এই রজনীটার কথা হাদিস শরীফে এসেছে, বিভিন্ন কিতাবে এসেছে, ইমামগণের মাধ্যমে পীর মাশায়েখগণের মাধ্যমে এই শবে বরাত পালন করার দাওয়াত আমরা পেয়েছি। কিন্তু একটা শ্রেণী শবে বরাত পালন করতে নারাজ। তারা স্পষ্ট বলে যে শবে বরাতের রুটি হালুয়া খাওয়া এবং বিতরণ করাও বেদাত।
সব কথার অর্থ হচ্ছে রজনী বা রাত, বরাত কথার অর্থ হচ্ছে সৌভাগ্য। যদি কথাটা একসাথে বিশ্লেষণ করি, শবে বরাত কথাটা দাঁড়াবে সৌভাগ্যের রজনী বা সৌভাগ্যের রাত। হাদিস শরীফে এবং বিভিন্ন কিতাবেও এসেছে এভাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্য ডোবার সাথে সাথে, মানে মাগরিবের ওয়াক্ত হওয়ার সাথে সাথে একদম বান্দার নিকটবর্তী অবস্থান করে এই রজনীতে, এবং ডাকতে থাকে যে কে আছো গুনাহগার, আজকে আসো, এই রাতের উসিলায়, এই মহামান্বিত রজনীর উসিলায় কে আছো মাফ চাওয়ার, কে আছো নিজেকে সংশোধন করার, কে কি চাও আজকে এই রজনীতে, এই শবে বরাতের রজনীত বান্দার একদম নিকটবর্তী আল্লাহ তাআলা থাকেন এবং বান্দার কথাগুলো শুনেন। গুনাহ, অন্যায়, ভুল ত্রুটির জন্য যারা মাফ চায় তাদেরকে মাফ করেন। হাদিস শরীফে এভাবে এসেছে যে শাবান মাসের 15 তারিখের রজনীটা, এটা হচ্ছে লাইলাতুল বরাত বা শবে বরাত। শবে বরাত এই কথাটা ফার্সি শব্দ। এটা এক শায়েখ আলোচনা করতে গিয়ে বলল এভাবে যে শবে বরাত আসলে এটা কোনো কিতাবে নাই। আমি তাকে বলতে চাই যে শবে বরাত আপনি কোনো কিতাবে ওইভাবে খুঁজে পাবেন না, লাইলাতুল বরাত আছে। এখন শবে বরাত কথাটার অর্থ হচ্ছে, সব কথার অর্থ হচ্ছে রাত বা রজনী, এটা ফার্সি শব্দ। এখন এই ফার্সি ভাষা তো আপনি কিতাবে পাবেন না, কারণ আমাদের দেশে এই মহাভারত তথা এই দেশগুলোতে ইসলাম এসেছে ফার্সি ভাষার মধ্য দিয়ে। ফার্সি বিভিন্ন পণ্ডিতগণ, স্কলার্সগণ, তারা আরবিগুলো বিশ্লেষণ করে তারা ফার্সিতে রূপান্তরিত করে মানুষকে ধর্ম শিক্ষা দিয়েছে। এখন কেউ যদি বলে যে এটা নাই, তাহলে আমি বুঝবো যে আসলে সে কিতাব পড়ে নাই। কারণ শাবান মাসের 15তম দিনে এই শবে বরাত সন্ধ্যার পরপরই যে সময়টা শুরু হয় শবে বরাত, এটা হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে। এবং এই দিনে বেশি বেশি নফল ইবাদত করার কথা বলা হয়েছে। এখন আপনি নিজে রুটি হালুয়া খাইছেন, প্রতিবেশীকে খাওয়াইছেন, এই খাওয়ানোটাও তো একটা ইবাদতের অংশ, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অংশ। যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে নিজে খাও এবং প্রতিবেশীকে নিয়ে খাও, তাহলে এটা সুন্নাহর একটা অংশ।
তাহলে আমরা যারা এর বিরোধিতা করি, শবে বরাতের বিরোধিতা করছি, রুটি হালুয়া খাওয়ার বিরোধিতা করছি, আপনারা কি জানেন যে পৃথিবীতে নবী রসুলগণের বেশিরভাগ নবী রসুলগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে একদম এর আগে যেই নবী রসুল ছিল তাদের প্রধান খাবার ছিল রুটি, খেজুর, হালুয়া, গোস্ত, এগুলো তারা খাইতো, তারা কিন্তু ভাত খায় নাই। তাহলে রুটি খাওয়াটা কিন্তু নবী রাসূলের সুন্নাত, হালুয়া খাওয়াটাও নবী রাসূলের সুন্নাত। তাহলে এই সুন্নাতটা যদি আপনি শবে বরাতের দিনে শবে বরাতকে কেন্দ্র করে আমি কিছু দান খয়রাত করি, আমার প্রতিবেশীদের মধ্যে বিতরণ করি, তাহলে এটার ভিতরে বেদাত কোথা থেকে আসলো? তাহলে সমাজের ভিতরে আপনারা ফিতনা ছড়াচ্ছেন, বিভিন্নভাবে ফেসাদ সমাজের ভিতরে ছড়িয়ে দিয়েছেন, বিভিন্নভাবে ফিতনা আপনারা সমাজের ভিতরে ছড়িয়ে দিয়েছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে শবে বরাত পালন করা অবশ্যই এটা সুন্নাহর অন্তর্ভুক্ত, কোরআন এবং সুন্নাহর অন্তর্ভুক্ত, অবশ্যই হাদিসের অন্তর্ভুক্ত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের থেকে বর্ণিত অসংখ্য হাদিসের বর্ণনা রয়েছে এই শবে বরাতকে কেন্দ্র করে। এই দিন আল্লাহ তাআলা মানুষের নিকটবর্তী হয়, এই দিন মানুষকে বেশি বেশি নফল ইবাদত করতে বলা হয়, তাগিদ দেওয়া হয়। কারণ যেদিন আল্লাহ তাআলা বান্দা এবং আল্লাহ তাআলার কাছাকাছি থাকে, তখন বান্দা যদি ওই দিনটাকে সকল পাপ, পাপাচার, কামাচার থেকে নিজেকে দূরে রেখে আল্লাহ তাআলার একাগ্র চিত্রে ইবাদত করে এবং কিছু নফল ইবাদতের আশায় মানুষকে খাওয়ায়, দান খয়রাত সদকা করে, এখানে তো বেদাতের কিছু নাই। এখানে বিদাত পাইলেন কোথা থেকে? আজকে এই বিষয়গুলো আমাদের সমাজে খুবই হাস্যকর হয়ে গেছে। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে রাহমাতাল লিল আলামিন। আজকে আপনারা যারা কথা শুনছেন, ছোটবেলায় দেখবেন যে আসর থেকে শুরু হইতো হুজুরের মিলাদ পড়ানো, মাগরিব এশা পর্যন্ত এই মিলাদ চলতো। হুজুর নামাজ শেষ করতো এবং বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত নিত, মিলাদ পড়াইতো, রুটি হালুয়া মাংস যে যেভাবে, রুটি হালুয়া গোস্ত যে যেভাবে পারছে সেবা করার, সেবা দেওয়ার চেষ্টা করছে সাধারণ মুসল্লি মানুষের উপর। আজকে দেখেন আমরা কামাই করতেছি বেশি, হাজার হাজার টাকা ইনকাম করতেছি। একজন গার্মেন্টস কর্মী, তারও বেতন 20,000, 25,000, 30,000 টাকা ইনকাম করছে, কিন্তু রহমত নাই। রহমত থাকবে কোথা থেকে? কারণ ঘরে ঘরে মিলাদ নাই, মিলাদ কমে গেছে, দান খয়রাত নাই, দান খয়রাত কমে গেছে, সদগা নাই, সদগা কমে গেছে।
তাহলে আপনারা এই মানুষকে খাওয়াইলে এই উৎসবটার উপর আপনারা ফতোয়া দেন, বলেন বিদাত। অথচ ইসলাম উৎসবের নাম। ইসলামের প্রত্যেকটা জায়গায় শবে বরাত, শবে কদর, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহররম, এই দিবসগুলোকে কেন্দ্র করে মানুষ উৎসব পালন করে, উৎসব মুখর থাকে, একজন আরেকজনের কাছাকাছি হয়, একজন আরেকজনকে খাওয়ায়, ভাব বিনিময় হয়, মিলাদ হয়, দুরুদ সালাম হয়। তাহলে ওই সময় রহমত কিন্তু বেশি পাওয়া যায়, বেশি থাকে। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকুল নিয়ে 24 ঘন্টা দুরুদ ও সালাম পেশ করছে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সেইখানে আমরা যখন এই শবে বরাতকে কেন্দ্র করে মিলাদের অনুষ্ঠান করি, খাওয়ানোর অনুষ্ঠান করি, এই অনুষ্ঠানগুলোতেও আপনারা বিদাত বলে ফতোয়া দেন, যেটা হাদিসের একদম বহির্ভূত একটা কাজ, বহির্ভূত একটা কর্ম। আপনারা বলেন হাদিস শরীফে যতটুকু আছে ততটুকু করবে। তাহলে মানুষকে খাওয়ানো কি এটা ইবাদতের অংশ না? আপনারা একটু চিন্তা করেন, মানুষকে খাওয়ানো যদি ইবাদতের একটা অংশ হয়, তাহলে এই শবে বরাতকে কেন্দ্র করে আমি আমার প্রতিবেশীকে খাওয়াইলাম, কিছু গরিব দুঃখীর মাঝে দান সদকা করলাম, রুটি হালুয়া মাংসের ব্যবস্থা করলাম, রুটি হালুয়া গোস্তের ব্যবস্থা করলাম, এই ব্যবস্থাগুলো করলেও তারা সমাজের ভিতরে ফতোয়াবাজি করতেছে। আজকে যারা কট্টর তারা এই ব্যবস্থা করে করে সমাজটাকে রহমত থেকে দূরে রাখছে। আজকে দেখেন হাজার হাজার টাকা ইনকাম করে, 20,000, 30,000, 50,000 টাকা ইনকাম করেও রহমত নেই। আপনারা রহমত থেকে বঞ্চিত, দূরে আছেন, কারণ আমরা উৎসবগুলো থেকে দূরে আছি। প্রিয় ভক্তবৃন্দ ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলবো, আপনারা ঘরে ঘরে মিলাদ দিন, ঘরে ঘরে আবার শবে বরাত উদযাপিত করুন। এই দিনে ভালো খাবার দাবার আপনি এবং আপনার পরিবারকে নিয়ে খান, আপনার পরিবারকে দেন, আপনার প্রতিবেশীকে খাওয়ান এবং গরিব দুস্থ যারা আছে তাদের মধ্যে বেশি বেশি দান খয়রাত করেন এবং সারা রাত জেগে থেকে চেষ্টা করবেন নফল ইবাদত করার জন্য। নফল সালাত আছে, নফল যারা রোজা রাখতে চান রোজা রাখতে পারবেন। নফল রোজা, নফল সালাত, নফল তসবিহ, দান খয়রাত, সদকা, এগুলো এই ইবাদতগুলো আপনারা বেশি বেশি করে শবে বরাতের রজনীতে আপনারা পালন করেন এবং বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, মাফ চাই, আল্লাহ যাতে আমাদেরকে সঠিক বুঝ দান করে, সঠিক জ্ঞানটা, সঠিক পথ, সেই সিরাতুল মুস্তাকিমের পথ দান করে। সবাইকে Hussaini ইসলামের পক্ষ থেকে শবে বরাতের শুভেচ্ছা, সবাইকে Hussaini ইসলামের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।